এন্ড গাইস দেখতে পাচ্ছ প্রথমেই এত বড় মাছ উঠে গেল, তিনটে, একটা না তাও তিনটে তিনটে মাছ উঠে গেল। Hello guys, welcome to my new vlog. Guys আজকে যাচ্ছি আমরা মাছ মারতে, আর আজকে দেখবো কত বড় বড় মাছ মারা যায়। আজকে ছিপ নিয়ে মাছ মারবো। গাইস দেখতে পারলে পাখিগুলো উড়ে গেল। আমার ভ্লগের টাইমে সবাই শুধু আওয়াজ করে। তো চলো দেখা যাক আজকে ছিপ দিয়ে কয় কেজি মাছ মারতে পারি। তো চলো যাওয়া যাক মাছ মারতে। গাইস দেখতে পাচ্ছ আমরা কোন জঙ্গল দিয়ে যাচ্ছি মাছ মারতে ছিপ নিয়ে। ওই যে আমাদের ফটকু দাদা যাচ্ছে। ফটকু দাদাকে তো সবাই চিনোই, এর কয়েকটা ভ্লগেও মাছ মেরেছে। ও মাছ মারতে পুরো এক্সপার্ট। ওই যে চলে গেলো, আমরা এখন যাবো ওইদিকে, চলো যাওয়া যাক। অ্যান্ড গাইস ওই যে ওইদিকে আমার ফটকু দাদা মাছ মারছে, আর ওইদিকে ওই যে অনেকগুলো কাকু আছে, ওইদিকে দেখা যাচ্ছে না, ওইদিকে মাছ মারছে ওরা। তো চলো আমরা দেখা যাক কতগুলো মাছ মারতে পারি। এই যে আমাদের নদী, নদীতে চলে আসলাম। তো চলো দেখা যাক মাছ মারতে পারি কি না পারি। আমি ছিপটা ফালাই এখন। গাইস একবার নদীর জাস্ট ভিউটা দেখো কত সুন্দর। নদী পাড়ে একটা ঠান্ডা হাওয়া যে লাগে না, এটা একদম পুরো সুকুন দিয়ে দেয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে আমাদের ফটকু দাদা, হ্যালো বলে দাও, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো গাইস, টান দিছে, টান দিছে, লাফ দিয়েছিল মাছ। হুম হুম, দিয়ে দে, তুই দিয়ে দে ওইদিকে। বাস। অ্যান্ড গাইস এখানে বড়শি বাঁধা পাতা হয়ে গেছে। এখন চলো দেখা যাক মাছ উঠে কি না উঠে, আমাদের কপালে এখন মাছ আছে কি না আছে। এই যে একটা বড়শি তুলে ফেললো। গাইস আমি যে সড়কটা এসে বললাম, এদিকে নদী, আর এদিকে এই যে সব ধান গাছ, ধান ক্ষেত, ওইদিকে ঝিঙ্গা ক্ষেত, এদিকে সব গেড়েছে। এই যে দেখতে পাচ্ছ কত গরু, আর এদিকে নদী, আর এই যে এদিকে আমরা মাছ মারছি। অ্যান্ড গাইস দুঃখের ব্যাপার, আমাদের বড়শিতে একটা মাছও উঠলো না।
দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে পুরো, এখন একটা মাছ উঠলো না। তো কি আর করবো, অন্যদিন আবার আসবো, অন্যদিন তোমাদেরকে দেখিয়ে দেবো যদি মাছ ওঠে। তো এখন কি আর করবো, মাছ তো উঠলো না, এখন বাড়ি চলে যাব। ওই চল রে বাড়ি চলে যাই চল, বৃষ্টি আসতেছে তার মধ্যে গাইছে আবার বৃষ্টি আসতেছে। ওই চল তাড়াতাড়ি চল বাড়ি চলে যাব। ওই যে ওইদিকে কাকুরা মাছ মারছে, দেখতে পাওয়া যাচ্ছে না বোধহয়। গাইস আমি বললাম না, আমি যখন ব্লগ বানাই তখনই কেউ না কেউ আওয়াজ করবেই। এই যে দেখতে পাচ্ছ, মানে যেখান সেখান থেকেই মানে আওয়াজটা আসবেই আমার ব্লগে, কি আর করবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। দেখো কোন জঙ্গল দিয়ে যাচ্ছি, এই যে এদিক দিয়ে পুরো এদিক দিয়ে চলে যাবো আমাদের বাড়ি।
এন্ড গাইস আমি বলেছিলাম না ওইদিকে দুটো কাকু মাছ মারছে, এই দেখো ওই দেখো মাছ মারছে। ওরা কিন্তু মাছ পেয়েও গেছে অলরেডি, কারণ ওরা ভালো জায়গায় বসেছিল, আমরা একটু খারাপ জায়গায় বসেছিলাম। এই দেখো কতগুলো মাছ মেরে ফেলেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ।
অ্যান্ড গাইস আমি বাড়িতে চলে আসলাম। তো গাইস আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। আর গাইস ক্যামেরা কোয়ালিটিটা আমি বুঝতে পারছি অনেক খারাপ, কারণ মোবাইলটা ভালো না। মোবাইলটা আমি কিনছি এই কয়দিনের মধ্যেই। মোবাইল কিনে তোমাদেরকে অনেক ভালো ভালো ধামাকাদার চ্যালেঞ্জিং ব্লগ দেবো, মানে খুব কমই দেয় বাংলা ইউটিউবারদের মধ্যে, তো সেগুলো আমি দেবো, ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও ভালো ভালো ব্লগ দেখার জন্য। তো thanks for watching, bye.